আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি পাঁচমিশালী শাক ভাজি করব, সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। পাঁচমিশালী শাক ভাজি করার জন্য এখানে আমি পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছিলাম, শাকটা সুন্দর করে ধুয়ে নিয়েছি। শাকটার মধ্যে আমি পেঁয়াজ কাঁচামরিচ দিলাম। আসলে শাকে একটু পেঁয়াজ দিলে ভালো লাগে বেশি, পেঁয়াজটা একটু বেশি দিলে শাকটা স্বাদ হয়। সাথে পেঁয়াজ কাঁচামরিচ লবণ দিয়ে শাকটা আমি সিদ্ধ বসিয়ে দিলাম। আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এটা এখানে আমি শাকের পানিটা ঝরিয়ে নিয়েছি। আসলে শাকের পানিটা ভালো করে ঝরিয়ে নেওয়ার চেষ্টা করবেন, শাক আসলে বেশি পানি পানি হলে খেতে ভালো লাগে না। একটু পর ঢাকনাটা খুলে আমি এটা নেড়ে দেবো, নিচ থেকে একটু পানি উঠে আসবে, যেহেতু লবণ দিয়েছি এই লবণে পানি বের করে নিয়ে আসবে। এই যে দেখুন, একটু পর আমি ঢাকনাটা খুলে আমি একটু সুন্দর করে নেড়ে দিচ্ছি। নেড়ে দিয়ে আমি এটা আর একটু ঢেকে দেবো, ঢেকে দেবো। আর একটু আর একটু ভাপ আসলে আমি ঢাকনাটা খুলে নেব। এই যে দেখুন, এ পর্যায়ে পর্যায়ে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। নিয়ে এ পর্যায়ে আমি ঢেকে দেব না, এইভাবে আমি নাড়তে একটু নাড়তে থাকবো না, যেহেতু শাক থেকে পানি বের হবে, বেশি পানি বের হলে শাকটা লাল হয়ে যাবে, খেতে আসলে ভালো লাগবে না। এই দেখুন, শাক থেকে কড়াই অনেকটা পানি বের হয়ে আসছে। এই পানিতে আমি আসলে শাকটা সুন্দর করে সিদ্ধ করে নেব। এভাবে আমি আস্তে আস্তে নেড়ে দিতেছি। আসলে শাক পাঁচমিশালি শাকটা কিন্তু আমরা সবাই পছন্দ করি, আসলে অনেক মজা হয় শাকটা। শাকটা যখন এই দেখুন এইভাবে নাড়তে নাড়তে আমার একটু সিদ্ধ হয়ে আসবে, আমি একটু ডাল ঘুটনি নিয়েছি। ডাল ঘুটনি দিয়ে একটু এভাবে এভাবে আস্তে আস্তে ঘাটা দিয়ে একটু নরম করে নেব। আসলে শাকটা একটু নরম হলে ভাতের সাথে কিন্তু খেতে কিন্তু অনেক মজা হয়। এবার যখন শাকটা নরম হয়ে আসবে, আমি পানিটা এভাবে নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নেব। পানিটা যখন নাড়তে নাড়তে শুকিয়ে যাবে তখন আমি এই শাকটা আমি চুলা থেকে কিন্তু নামিয়ে নেব। কিন্তু আগে পানিটা ভালোভাবে শুকিয়ে নেব, যেহেতু তেলের মধ্যে দিলে পারে পানিটা কিন্তু ভালোভাবে শুকাতে চায় না শুকাতে চায় না। এই দেখুন, এভাবে নামিয়ে নিয়েছি। চুলায় আমি আরেকটা প্যান বসিয়ে দিয়েছি। শাকটা আমি আসলে সর্ষের তেল দিয়ে বাগার দেবো, আপনারা সয়াবিন তেল দাও বাগার দিতে পারেন। তার জন্য এখানে আমি দুটো শুকনা মরিচ ছিঁড়ে দিয়েছি তেলের মধ্যে। তেল দিয়ে শুকনা মরিচটা আমি নেড়ে চেড়ে লাল করে দেবো। আসলে শুকনা মরিচ দিলে একটু শাকের একটা সুন্দর ফ্লেভার আসে। আমি এখানে রসুন পেঁয়াজ কেটে নিয়েছি। আসলে শাকে একটু রসুনটা বেশি দিবেন, তাহলে কিন্তু শাকটা খেতে কিন্তু অনেক মজা হয়। রসুন পেঁয়াজ দিয়ে আমি এভাবে শাকটা রসুন পেঁয়াজ কিন্তু লাল করে নেব। যখন আমার মরিচটা লাল হয়ে যাওয়ার পর কিন্তু আমি রসুন পেঁয়াজটা দেবো। যখন এভাবে লাল হয়ে যাওয়ার আমার রসুন পেঁয়াজটাও লাল হয়ে গেছে, এখানে কিন্তু আমি শাকটা ঢেলে দেবো। শাকটা ঢেলে দেওয়ার পর এটা আমি ভালোভাবে সুন্দর করে নেড়ে নেব। এই দেখুন, এভাবে আমি নেড়ে নিতেছি। নিয়ে যখন আমার শাকের থেকে একদম পানি শুকিয়ে দেখবেন তেল তেল বেরিয়ে গেছে, তখন কিন্তু বুঝতে পারবেন যে শাকের কালারটাও কিন্তু আমার সুন্দর, অনেক সুন্দর আছে। শাকটা আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লাগে, আপনারা আমাকে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।